জলপাইগুড়ি জেলার বন্ধ রায়পুর চা বাগানের পাঁচশো জন শ্রমিকের মধ্যে পঞ্চাশ জনকে রেশন না দেওয়া এবং অর্ধেক শ্রমিককে অর্ধেক রেশন দেওয়ার অভিযোগে শ্রমিকরা রেশন নিতে অস্বীকার করে তুমুল বিক্ষোভ দেখান আজ তেইশ বছর ধরে বন্ধ এই চা বাগানে রয়েছে পাঁচশো জন শ্রমিক দীর্ঘদিন তারা প্রতিবাদ জানালেও প্রশাসন তাদের কথায় কর্ণপাত করেনি বলে শ্রমিকদের অভিযোগ রেশন হামলোক ঠিকঠাক নেই মিলতা হ্যাঁ वजह से हम लोग आज विक्षोभ करता है हम लोग पूरा रेशन देना पड़ेगा आ, उसका बाद में हम लोग का साढ़े पाँच सौ रेशन जो अप्रूवल हुआ वही रेशन हम लोग मंगता है आतो ऑब्जेक्ट जिस, जिसको आतो बोलते हैं वही चल हैं आतो चलता है हम लोग नहीं खाते हैं बीते सप्ताह भी हम लोग को कम दिया इस सप्ताह भी सुन रहा है कम दे रहा है तो इसलिए हम लोग लेबर लोग बोल रहे हैं जी कि हम আমি রেশন দিতে আসছি আমরা তো দুয়ারে রেশন দিই আজকে সেই জন্য আমরা একটা একটা করে লাইন দিই আজকে ভগৎ লাইনকে ডাকানো ডাকছি ওরা সবাই আসছে আমরাও মাল নিয়ে আসছি এখন যেহেতু সবাই ওরা এ পাচ্ছে না ওই জন্য কেউ মাল নিচ্ছে না